নতুন শোরুমে ধামাকা অফার থাকবে আজকে। মিষ্টি খাওয়ার জন্য আজকে 10,000 টাকা থাকবে ডিসকাউন্ট। আজকে হলো আপনার ইটালিয়ান একটা বেডরুম সেট, খুবই ধামাকা আপনার বেডরুম থাকবে আজকে। একটা কিং সাইজের একটা খাট থাকবে, একটা সাইড টেবিল থাকবে। এগুলো সম্পূর্ণ Malaysian MDF medium fibre density board.
করেছেন,
প্রত্যেকটা মালের এটা কিন্তু শব্দটাই আলাদা, খুবই আকর্ষণীয় কিন্তু একদম হেডসেট লেগ সাইড কিন্তু সেম ডিজাইন, 3.5 ইঞ্চি মোটা আছে।
পেছনে গর্জন,
ওয়ার্ডরোব হলো আপনার 5 ফিট বাই 4 ফিট আছে।
সুন্দর ফিনিশিং,
তিন পাল্লা আলমারি, এখানে তিনটা লাইট হবে।
তিনটা স্পট লাইট হবে।
জি হ্যাঁ, আমার শাড়িগুলো ঝুলানোর জন্য একটা ডোয়ার থাকবে। আপনাদের একটা ড্রেসিং টেবিল থাকবে, খুবই আকর্ষণীয় কিউট একটা ড্রেসিং টেবিল। দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ম্যাট্রেস ফ্রি এবং 10,000 টাকা মিষ্টি খাওয়ার জন্য ছাড়।
মিষ্টি খাওয়ার জন্য ডিসকাউন্ট থাকবে।
এটা 6 ফিট বাই 7 ফিট খাট, সাইড টেবিল থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে,
7 ফিট কিং সাইজের একটা খাট থাকবে, তারপর একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে।
চমৎকার একটা ভেন্ডি ড্রেসিং টেবিল।
জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি চালাবন মাইমুনা ফার্নিচারের ব্র্যান্ড নিউ শোরুমে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। নতুন শোরুম দিলেন,
জি নতুন শোরুম দিলাম আমার বিজয়ের পক্ষের জন্য। আজকে নতুন শোরুমে ধামাকা অফার থাকবে আজকে।
মিষ্টি খাওয়াবেন না ভাই?
মিষ্টি খাওয়ার জন্য আজকে 10,000 টাকা থাকবে ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট মিষ্টি খাওয়ার জন্য।
10,000 টাকা ডিসকাউন্ট দেখবেন মিষ্টি খাওয়ার জন্য। আরো অফার আছে তো?
আরও ভিডিও শেষে আরও অফার আছে আজকে।
আরো অফার আছে ভিউয়ার্স। আজকে কি দেখাবেন?
জি আজকে হলো আপনার ইটালিয়ান একটা বেডরুম সেট, খুবই ধামাকা আপনার বেডরুম থাকবে আজকে, আকর্ষণীয়।
দুইটা বেডরুম সেট দেখাবো আজকে, একটা গোল্ডেন কালার, একটা হোয়াইট কালার।
দুইটা থাকবে, দুইটা, হ্যাঁ দুইটা বেডরুম থাকবে, আর একটা সাদা হোয়াইট কালার থাকবে।
ওকে, শুরুতে আপনাদের এই চমৎকার শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
আমাদের শোরুম তো হলো আপনার দুইটা, ঠিক আছে। এটা হলো নতুন শোরুম দিছি আমার, একটা হলো আপনার চালাবনে, আর একটা হলো আপনার হলো যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাহপুর এসে নামবেন। আবদুল্লাহপুর আইসা আপনার এই রিক্সাতে বা ইয়াতে অটোতে বললে যে ফায়দাবাদ ট্রান্সমিটার, ফায়দাবাদ ট্রান্সমিটারের পাশে আমাদের একবারে মেন রোডে আমার দোকানটা।
জি, মেইন রোডের দোকানটা।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবেন না ডেলিভারি ব্যবস্থা আছে,
যারা আসতে পারবেন ডেলিভারি করতে পারবে। এখানে আপনার মোটরসাইকেল, হুন্ডা, আপনার Honda bike, personal car সব নিয়ে আসতে পারবে, এখানে রাখার জায়গা আছে।
bike, personal car সবভাবে আসতে পারে। ওকে ওকে, চমৎকার। তো শুরুতে কোন বেডরুম সেটটা দেখাচ্ছেন?
ফোর শুরুতে দেখা হলো আপনার গোল্ডেন কালার বেডরুম সেটটা।
গোল্ডেন কালারটা দেখাই, কি কি থাকছে এটাতে?
জি এটার সাথে থাকবে একটা কিং সাইজের একটা খাট থাকবে, খাটের সাথে একটা সাইড টেবিল থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ওয়ার্ডরোব থাকবে, তারপরে একটা তিন পাল্লার আলমিরা থাকবে, তারপরে আপনার একটা বেনেটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে সাথে।
জি, সাইড টেবিল থাকবে, ওয়ারড্রোব থাকবে, জি জি, টুল থাকবে।
জি এগুলো সম্পূর্ণ Malaysian MDF medium fibre density board.
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন? জি,
আর আমাদের প্রত্যেকটা মালের পিছনে গর্জনের প্লাই, আমরা কোনো ওটেক্স ইউজ করি না। প্রত্যেকটা মালের গর্জন, হ্যাঁ প্রত্যেকটা মালের পিছনে গর্জন, এই দেখে দিয়ে দেন প্রত্যেকটা মালের, এটা কিন্তু শব্দটাই আলাদা।
পিছনে একদম গর্জন, পেছনে গর্জন, জি,
এটা বাইরে যাবেন, ঘুষে যাবেন, লাইট দেবেন, কোনো সমস্যা নেই, এটার মধ্যে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, গর্জন।
হ্যাঁ এটা গ্যারান্টি আছে এটা।
গ্যারান্টি কতদিন টোটাল?
জি আমাদের কালার গ্যারান্টি থাকবে 10 বছর, আর ঘুণ পোকার জন্য 20 বছর।
20 বছরের গ্যারান্টি থাকবে।
জি আমার তো অনেক ডাইনিংয়ের অনেক ভিডিও আছে, ঠিক আছে, কারণ আমার সবাই মোটামুটি চিনে, অনলাইনে সবাই জানে, ঠিক আছে।
আর Shehab Vlogs থেকে অনেকে আপনারা অনেক অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ।
যে Shehab Vlogs থেকে আমাদের অনেক ইয়ে আছে, ওটা সাপোর্ট আছে। হ্যাঁ
জি, তো আমরা বেডরুম সেটের ডিটেইলসে যাই। শুরুতে এই চমৎকার খাটটা দিয়ে শুরু করি।
জি জি প্রথমে এই খাটটা দেখেন, খাটটা খুবই আকর্ষণীয় কিন্তু একদম হেডসেট লেগ সাইড কিন্তু সেম ডিজাইন।
দেখ ডিজাইন এবং ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ একদম খুবই সুন্দর ফিনিশিং। এই যে
ভাইয়া কিন্তু নতুন শোরুমে আজকে অফার দিবে এবং প্রোডাক্ট কোয়ালিটিতে সুন্দর থাকবে ভাই।
জি একবারে ভাই আকর্ষণীয়। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার হলো গ্লাস, হ্যাঁ যেমন এগুলো আপনার গ্লাস হাতে এরকম দাগ দিলে ওগুলো দাগ পড়বে না, যেমন আপনার এলো শিট লাগাইলে কিন্তু হালকা দাগ দিলে দাগ পড়ে যায়, এগুলো কিন্তু দাগ পড়বে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এগুলা গ্লাস লাগানো এবং গ্লাসটা কিন্তু খোদাই করে লাগানো, এটার উপরে যেমন না যে
এই জন্য আমারটা গ্লাস দিয়ে করা। হ্যাঁ, খোদাই করে লাগানো, এটা কিন্তু হাতে বাজবো না, কোনো কিছু হবে না। এটা বাচ্চারা সারাদিন এটা ভিতরে ইয়া করলেও কোনো সমস্যা হবে না।
বাচ্চারা যদি কোনো সমস্যা হবে না।
আর আমাদের গাড়াটা দেখেন ভাই, এটা 3.5 ইঞ্চি মোটা আছে, 3 ইঞ্চি মোটা আছে।
3.5 ইঞ্চি মোটা আছে, চমৎকার।
একটা খাটের ওজন আছে ম্যাক্সিমাম মনে করেন এটা আপনার 150 কেজির উপরে।
জি জি, চমৎকার একটি খাট, দুইটা গোড়া হবে,
জি, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার খাটটা সম্পূর্ণ হলো ফুল বক্স। এই দেখেন ডাবল ক্লাম, সম্পূর্ণ ডাবল ক্লাম থাকবে, মাঝখানে ডাসা থাকবে দুইটা।
ফুল বক্স, ফুল বক্স, এই যে ফুল বক্স দেখেন। জি, চমৎকার।
হ্যাঁ,
এবং খাটের head side leg side same design ভাই।
একদম সেম ডিজাইন থাকবে। হ্যাঁ
এখানে হচ্ছে যে কালারটা ব্যবহার করছে মেরুন কালার, চাইলে তো অন্য কালার নেওয়া যাবে।
জি, মেরুন কালার আছে এটা। হ্যাঁ, এটা চাইলে এটা দুইটা বেডরুম সেট আছে, যেমন এটার ভিতরে মেরুন কালার ইউজ করা হয়েছে, সাদাটার মধ্যে আপনার ইয়া কালার পিঙ্ক ইউজ করা হয়েছে, পেস্ট কালারটা।
জি, আরও যে কোনো কালার।
তারপরে আরও এখানে যে বিভিন্ন রকমের কালার আছে, আপনার যে যেই কালার চায়, যার যেরকম ভালো লাগে কালার অনুযায়ী আপনার কাস্টমাইজ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, চমৎকার। এই হচ্ছে খাট, সুন্দর 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
খাটটা, হ্যাঁ এটা ফুল বক্স খাট। এই যে এটা হলো আপনার হাইসাটা।
জি, এই যে,
হ্যাঁ, এই যে আমাদের এটা তো অনেক বড় শোরুম তো আপনার।
জি মাশাআল্লাহ, অনেক বড় শোরুম।
জি, এটা শোরুম হলো আমাদের, এটা হলো আপনার 1300 স্কোয়ার ফিট।
এই যে এটা হচ্ছে হাইসা, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, দারুণ দারুণ হয়েছে।
এটা 1300 স্কোয়ার ফিট। এটা এই সাইডে একটা সাইড, ওই পাশে আর একটা সাইড।
জি
যেমন এখানে আপনার খুচরা মাল বিক্রি করা হয় আর কি।
জি, চমৎকার। ওকে, এই খাটের সাথে হাইসা থাকবে। আর ম্যাট্রেস দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনার ম্যাট্রেস সম্পূর্ণ আপনার গিফট থাকবে, গিফট থাকবে, অর্থোপেডিক একটা ম্যাট্রেস গিফট থাকবে, আরও অফার আছে।
সম্পূর্ণ গিফট থাকবে, আরো অফার আছে ভিউয়ার্স। ওকে, খাটের পরে রয়েছে একটা সাইড বক্স, সাইড বক্সটা দিয়ে চলে আসি।
সাইড টেবিল, হ্যাঁ সাইড টেবিল আপনার হলো তিনটা ডোয়ার থাকবে, একটা তালা থাকবে।
জি
আপনার এই যে এই নবগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই আকর্ষণীয় নব।
জি,
আমি খুলে দেখাই, দেখেন এই যে ডোয়ারের ভিতরে পর্যন্ত আপনার গর্জনের প্লাই দেখছেন, এই যে ডোয়ারটা পর্যন্ত গর্জন, ঠিক আছে।
এই যে গর্জনের প্লাই, মাশাআল্লাহ চমৎকার। এটাই হচ্ছে উন্নত মানের প্রোডাক্টের গুণাগুণ।
হ্যাঁ, কারণ আমাদের প্রত্যেকটা মাল আমরা যত বেডরুম সেট করি প্রত্যেকটা মালে আপনার গর্জনের প্লাই থাকে। এখানে তিনটা ডোয়ার থাকবে, একটা না কিন্তু।
জি জি,
যেমন অনেকে দুইটা ডোয়ার দেয়, তো আমাদের তিনটা ডোয়ার দিলে জিনিস দেখতে সুন্দর দেখা যায়।
তিনটা দিয়েছেন। ওকে, চমৎকার। এরপরে রয়েছে একটু ওয়ারড্রোব
জি, তারপরে থাকবে একটা ওয়ার্ডরোব কিং সাইজের।
কিং সাইজ, দেখেন
জি, ওয়ার্ডরোব হলো আপনার 5 ফিট বাই 4 ফিট আছে।
যে 5 ফিট বাই 4 ফিট, কত সুন্দর ফিনিশিং, লুক্রেটিভ।
একটু সামনের লুকটা একটু দেখেন ভাই, ডিজাইনগুলো ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে।
জি, এই যে দেখেন খুব সুন্দর ফিনিশিং, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
তারপরে একটা হ্যাঁ একটা এই যে দেখেন ডোয়ারের ভিতরে যেগুলো সব গর্জন।
সব গর্জন এবং কালার ফিনিশিং দেখেন ভেতরে বাইরে চমৎকার সেম কালার ফিনিশিং করা আছে।
জি, একদম সেম। তারপরে আপনার ভিতরে যে একটা থাকবে ছোটো একটা সিকিউরিটি ডোয়ার থাকবে, এখানে আপনার হ্যাঙ্গার আছে, এটার ভিতরে ভাই গর্জন।
জি, ওকে,
অনেকে আছে ভিতরে গর্জন দেয় না, আমাদের ভিতরে পর্যন্ত গর্জন।
এটার ভিতরে গর্জন।
জি, এই যে নিজে দিয়ে দেখা দিলেও বুঝবো এটা গর্জন।
জি জি, চমৎকার, ধন্যবাদ।
তারপর আমাদের প্রত্যেকটা মালে কিন্তু সাপোর্ট করা আছে, প্রত্যেকটা মালে সাপোর্ট দেওয়া আছে, যাতে চেন করতে লাগলে কাপড় বাইর করতে গেলে হাত যাতে না কাটে, নিচে হ্যাঙ্গার করা আছে।
জি, ওকে। আর বেসমেন্টে কি দেওয়া আছে?
এটা প্রত্যেকটা বেসমেন্ট আপনার কাঠ। এই দেখেন আরেকটা জিনিস দেখাই, যেমন আমাদের এই জায়গায় কিন্তু ইয়া করা, এই জায়গায় ডিজাইন করা, যেমন এটা আপনার ফাটলে কোনো কিছু হইলে এটা কিন্তু বোঝা যাবে না, এটাও কিন্তু আপনার গর্জন দিয়ে করা সম্পূর্ণ, এটা কিন্তু গর্জন দিয়ে করা।
জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ, সুন্দর করে।
আর প্রত্যেকটা পাল্লায় ম্যাগনেট লাগানো আছে, খুবই আপনার হেভি ম্যাগনেট লাগানো আছে, দামি ম্যাগনেট।
জি, ধন্যবাদ। এরপরে রয়েছে,
এগুলো আপনার তালা লাগানো লাগবে না, খালি এই যে লাগিয়ে দিলে আটকে থাকবো।
জি, এরপরে
তারপরে থাকবে একটা তিন পাল্লা আলমারি। আলমারির একটু সামনের লুকটা দেখেন।
তিন পাল্লার আলমারিটা দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ।
জি, এটার ভিতরে আপনার এখানে তিনটা লাইট হবে ভাইয়া, এখানে তিনটা লাইট হবে।
জি, তিনটা স্পট লাইট হবে, লাইট দিয়ে দেওয়া হবে, দিতে হবে না, একদম আপনার বাসায় গিয়ে লাইট জ্বালাবেন আপনারা, জাস্ট লাইট লাগিয়ে দেওয়া হবে কেবল টেবল সহ।
জি হ্যাঁ, লাইটটা এখনো লাগাই নাই, লাইট দিয়ে দেবো, এটার জন্য কোনো এক্সট্রা কোনো খরচ কোনো কিছু দিতে হবে না, এটা সম্পূর্ণ আমরা দিয়ে দেবো। হ্যাঁ,
চমৎকার।
তারপরে আপনার আলমারির এই যে ভিতরে এই পাশে থাকবে আপনার চারটা খোপ থাকবে, এগুলো সম্পূর্ণ গর্জনে প্লাই, সম্পূর্ণ গর্জনে প্লাই থাকবে।
জি, চারটা গ্যাপ থাকবে, গর্জনের প্লাই।
হ্যাঁ, ভিতরে বাইরে একদম সেম ফিনিশিং থাকবে, ঠিক আছে, যা আছে।
জি, এবং এখানে হচ্ছে চেন কবজা আছে, ডাবল ম্যাগনেট করা আছে, উপরে নিচে ডাবল ম্যাগনেট করা আছে, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এই যে ডাবল ম্যাগনেট করা আছে, একদম উপরে নিচে ডাবল ম্যাগনেট করা আছে, খুবই হেভি ভাই। মাইমুনা ফার্নিচার মানে আমরা সবসময় বলি বরাবর একটা ব্র্যান্ড, বুঝছেন, ছোটোখাটো একটা ব্র্যান্ড আর কি, একবার ফুল ব্র্যান্ড না তো, ছোটোখাটো একটা ব্র্যান্ড।
জি ইনশাআল্লাহ। জি জি
আমরা চেষ্টা করি সবার সাধ্যের মধ্যে দেওয়ার জন্য আর কি, ভালো জিনিস।
জি জি ধন্যবাদ।
তারপরে আপনার এই পাশে থাকবে আপনার একটা হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউরিটি ডয়ার থাকবে।
জি, সিকিউরিটি ড্রয়ার থাকবে।
হ্যাঁ, এই যে এগুলো সব গর্জনের প্লাই থাকবে।
ওকে ওকে
আর এখানে আপনার শাড়িগুলো ঝুলানোর জন্য একটা ডয়ার থাকবে, এখানে সাইডে রাখতে যাতে সুবিধা হয় এই জন্য একটা ডয়ার থাকবে।
ওকে, চমৎকার। জি, আর এই পাশেও সেলফ থাকবে।
হ্যাঁ, এই পাশে সেল থাকবে, এই পাশেও একদম সেম সেল সিস্টেম থাকবে।
আলমারিটার সাইজটা কি আছে? জি, সেম সেলফ সিস্টেম থাকবে।
এই আলমারিটার সাইজ আছে আপনার 5 ফিট বাই 3.5 feet, 5 feet by 6.5 feet, sorry 6.5 feet.
5 feet by 5 feet by 6.5 feet.
হ্যাঁ, আর আমাদের এই গ্লাসটা কিন্তু একদম সলিডের উপরে ভাই, এটা এই যে আমি দেখাই, দেখছেন?
ওকে, চমৎকার। জি, এই গ্লাসটা, ও that's so নাইস.
হ্যাঁ, এটা একদম সলিডের উপরে।
গ্লাসটা কিন্তু সলিডের উপরে ভিউয়ার্স।
এটা কিন্তু আপনার খুব দামি একটা আঠা দিয়ে লাগানো হয়েছে, ঠিক আছে। এটা সারাদিন এরকম বাইরে এলে আপনার ইয়া করলেও ভাঙবে না।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। পাল্লাগুলো যথেষ্ট মজবুত হবে কিন্তু।
হ্যাঁ, পাল্লাগুলো খুবই মজবুত থাকে। আমি তো ভাই ঝুলা দেখাই মালের মধ্যে, ঠিক আছে।
জি জি, আমরা অনেকবার দেখছি। এরপরে হচ্ছে
তারপরে থাকবে একটা যে আপুদের একটা ড্রেসিং টেবিল থাকবে, খুবই আকর্ষণীয় কিউট একটা ড্রেসিং টেবিল।
দেখেন ভিউয়ার্স, আপনাদের আশা করি খুবই পছন্দ হবে এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, খুব সুন্দর মাশাআল্লাহ।
জি, আগে একটু সামনে লুকটা দেখান ড্রেসিং টেবিলের। হ্যাঁ, তারপরে এর সাথে একটা টুল থাকবে, টুলটা কিন্তু একদম ভাই, এগুলো কিন্তু সব সলিড ফোম, কোনো ঝুট নাই।
টুল থাকবে সুন্দর, সলিড ফোম দিয়ে বানানো।
যেন আমাদের এইটা, এই যে এগুলা কিন্তু সব সলিড ফোম, কোনো ঝুট নাই। এগুলো কিন্তু অনেকে ঝুট দিয়ে করে, আমাদের কিন্তু সম্পূর্ণ ফিনিশিংটা লেভেলে আসে না।
জি, জুত দিয়ে করলে ফিনিশিংটা লেভেলিংটা ঠিক থাকবে না কিন্তু।
আর আমাদের এটা কিন্তু একদম পুরো, একদম পুরো, একদম অ্যাকুরেট জিনিসটা।
জি মাশাআল্লাহ, that's so nice.
তারপরে আপনার এটার ভিতরে এই যে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এই যে এখানে এটা এখানে যে অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে।
জি ওকে ওকে, এখানে একটা ড্রয়ার থাকবে,
এখানে আপনার কোনো ইয়া করা লাগবে না। এই দুই পাশে পাল্লা থাকবে, এখানে একটা ডয়ার থাকবে। জি, উপরে একটা ডয়ারের সিস্টেম আছে, এখানে আপনার সাজুগুজু জিনিসপত্র রাখার জন্য এখানে সব রাখা সুবিধা আছে।
জি সব কিছু রাখতে পারবেন। দুটো পাল্লা আছে এবং উপরে স্পট লাইট হবে নাকি?
দুই পাশে দুইটা পাল্লা আছে, উপরে এখানে দূরে লাইট হবে। হ্যাঁ, খাটের সাথে এটা ডিজাইনের সাথে একদম পুরো ফুল ম্যাচিং করে দেওয়া আছে।
দুইটা স্পট লাইট হবে,
জি, প্রত্যেকটা মালের সাথে।
পুরাপুরি ম্যাচিং। এটা সাইজ কি আছে ভাই?
এটা ফার্স্ট সাইজ আছে আপনার 4 ফিট বাই আপনার 6.5 ফিট।
মনে হচ্ছে সাইজ বেশ বড়, 4 ফিট। জি, ভ্যানিটিটা কিন্তু অনেক বড় সাইজের।
জি হ্যাঁ, এটা অনেক বড় বেশি, এটা একদম কিং সাইজের।
জি, চমৎকার একটা বেডরুম প্যাকেজ, খুবই সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে। বেডরুম সেটে যা যা থাকার প্রয়োজন সবই আছে।
জি,
6 ফিট বাই 7 ফিট একটি খাট রয়েছে, খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকছে, একটি সাইড বক্স রয়েছে।
তারপরে এই যে আরেকটা জিনিস ভাই, ম্যাট্রেসটা হলো আপনার এই যে এখানে ম্যাট্রেসের ইয়ে আছে। হ্যাঁ, যেমন আপনার কাস্টমার, আমরা ম্যাট্রেসটা আনি এই জন্য, এটা কাস্টমার যেই কালার পছন্দ করে আমরা ওই কালারে দিয়ে দিব।
জি জি, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে টিক চিহ্ন দিয়ে দেবেন।
স্ক্রিনশট দিয়ে খালি, হ্যাঁ দ্রুত এটা আপনার স্ক্রিনশট দিয়ে বুকিং করতে পারেন, সমস্যা নেই।
জি, ভালো মানের ম্যাট্রেস দিবেন তো, অর্থ বাঁকা করে নিতে পারবে।
জি, ভালো মানের ম্যাট্রেস, অর্থভিত্তিক ম্যাট্রেস থাকবে ভাই। জি হ্যাঁ,
ওকে, তো ভাই এই চমৎকার বেডরুম প্যাকেজের প্রাইসে চলে আসি।
এটা প্রাইসটা হলো আপনার 1 লক্ষ টাকা ভাই।
1 লক্ষ টাকা। আর মিষ্টি খাওয়ার জন্য ডিসকাউন্ট 10,000 টাকা দিচ্ছেন, 90,000।
মিষ্টি খাওয়ার জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা।
ডেলিভারি চার্জ ভাই, ডেলিভারি সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম সাথে ম্যাট্রেস ফ্রি এবং 10,000 টাকা মিষ্টি খাওয়ার জন্য ছাড়।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রেসও আছে, মিষ্টি খাওয়ার জন্য ডিসকাউন্ট।
থাকবে।
কারণ ভাইয়া কিন্তু নতুন চমৎকার এই শোরুমটা দিয়েছে। আপনারা সবাই অবশ্যই অবশ্যই ভিজিট করবেন এবং ভাইয়ার জন্য দোয়া করবেন। ভাই খুব ভালো মনের মানুষ। যারা 90,000 টাকায় সুন্দর একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, একদম ধামাকা অফার কিন্তু আজকে, অনেক কম দামে বেশ সুন্দর ফার্নিচার, খুবই সুন্দর ফার্নিচার। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এরপর আরেকটা বেডরুম সেট আছে ইটালিয়ান মডেলেরই।
জি,
আচ্ছা,
এটা থাকবে হলো আপনার একটা খাট থাকবে, 7 ফিট কিং সাইজের একটা খাট থাকবে।
এটা 6 ফিট বাই 7 ফিট খাট, ওই সেম ডিজাইন কিন্তু কালার চেঞ্জ।
হ্যাঁ, এটা একদম সেম ডিজাইন, খালি কালারটা আলাদা।
দেখেন আপনি সাদা নিতে চাচ্ছেন, নো প্রবলেম, আপনি যে কোনো কালার
হ্যাঁ, সাদা নেবেন, কেউ যদি চায় যে আমি সাদা না, যদি কেউ যদি বলে যে আমি ভাই বেগুনি কালার করে নিব, তাও করে দেওয়া সম্ভব, ঠিক আছে?
জি তাও করে দেওয়ার সময় আপনার যে কালার চান।
যে কালার পছন্দ।
খাট, ওকে, সাইড টেবিল থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে, কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে এবং চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
খাট থাকবে, খাটের সাথে কিউট সাইড টেবিল থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে, তারপর একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। জি,
মানে ওই প্যাকেজেও যা যা ছিল এইটাতেও সেম সব কিছু রয়েছে এবং কোয়ালিটি সব কিছু সেম।
এটা তো তাই আছে, সেম সেম সম্পূর্ণ একই। আপনার এটা ওইটার ভিতরে গর্জনের প্লাই, এটা তো গর্জনের প্লাই। যে ভাই ওটা দেখাইলেন, এটা দেখাইলেন না, এই দেখেন এটাও গর্জন, সেম, দুইটা মাল একই, একদম একই কোয়ালিটি।
জি, এটা তো জি মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে।
কারণ আপনার দেখা গেছে আমরা একটা মাল করলে অনেকে বলছে ভাই এটা আপনার গোল্ডেন কালার করছেন, আমার একটু সাদা দরকার, এই জন্য দুইটা কালার করা আছে, যার যে কালারটা ভালো লাগে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ঘর আছে দেখাই দিলাম, যে যেটা ইচ্ছা নিতে পারেন। সাদাটা, এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস একদম সেম দাম 90,000 টাকা।
সেম প্রাইস পড়ছে।
জি, delivery charge free, mattress free.
এটাতেও 10,000 টাকা discount, delivery charge free, mattress free, price হচ্ছে 90,000 টাকা।
হ্যাঁ, 90,000 টাকা। এটা যারা যারা নিতে চায় দ্রুত স্ক্রিনশট দিয়ে বুকিং করে রাখেন। যদি এক মাস পরে নেবো তাও স্ক্রিনশট দিয়ে আপনি বুকিং দিয়ে রাখেন, কোনো সমস্যা নেই।
জি অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেম বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হইল আপনার যদি এই কেউ যদি মাল অ্যাডভান্স করতে নিতে চায় তো আমাদেরকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা বাসায় দিয়ে ডেলিভারি ম্যানের দিয়ে দিলে হবে,
মানে ধরেন 90,000 টাকা প্রাইস, 5,000 টাকা দিলে বাকি 85,000 টাকা বাসায় ফিটিং করে দিয়ে তারপর নিয়ে আসবেন, তাকে ফার্নিচার টোটালি বোঝায় দিয়ে নিয়ে আসবেন এবং তার মনের মতো বানায় নিয়ে যাবেন।
বাসায় দিয়ে ফিটিং করে দিয়ে নিয়ে আসবে। হ্যাঁ, বুঝিয়ে দিয়ে। জি হ্যাঁ হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমার সময়টা হলো ঢাকা আবদুল্লাহপুর, উত্তর আবদুল্লাহপুর। এটা আবার ঢাকা আবদুল্লাহপুরগুলো অনেকে যাবে গেলে সদরঘাট।
জি,
এটা হলো উত্তরা আবদুল্লাহপুর। আবদুল্লাহপুর আইসা রিক্সাতে বা অটোতে বললে ওই যে ফায়দাবাদ ট্রান্সমিটার
এটা মূলত হচ্ছে যে খন্দকার সিএনজি পাম্পের এইখান থেকে রিক্সা উঠতে হবে।
রিস্ক। হ্যাঁ, এটা হলো আপনার এই যে খন্দকার এই যে আপনার ইয়া যেটা সিএনজি আর কি।
সিএনজি পাম্প মানে ও ঢাকা থেকে যারা আসবেন তারা রাস্তাটা পার হবেন, রাস্তাটা পার হয়ে তারপরে।
হ্যাঁ জি, পলওয়েল মার্কেটের পাশে দিয়ে এই রাস্তাটা ঢুকছে।
জি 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 অসংখ্য ধন্যবাদ ভাই। এছাড়াও তো আরো বিভিন্ন ধরনের ফার্নিচার আছে,
জি হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের, কেউ যদি খুচরা মাল নিতে চায় সেক্ষেত্রে খুচরা মালেরও আছে, এটা দেওয়া যাবে, সমস্যা নেই।
যারা খুচরা প্রোডাক্ট নিতে যাচ্ছেন খুচরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন। আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি।
জি, আমার নিজস্ব ফ্যাক্টরি, সব কিছু আমি নিজেই, আমি নিজে একটা মিস্ত্রি ভাই, একসময় ছিলাম, এটা আমি সবসময় বলি, ঠিক আছে।
জি জি
আমার নিজের কারখানা, আমি এই নিজে দীর্ঘদিন মানুষের চাকরি করছি ভাই।
জি অসংখ্য ধন্যবাদ।
জি
তো ভাই ভিউয়ার্স, আলমগীর ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করছি, এর আগেও ভাইয়ার কিন্তু বেডরুম সেট আমি ভিডিও করছি। বেডরুম সেট তখন তো মানুষ নিয়েছে অনেক।
জি, আমার হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ যে কটা বেডরুম সেট বানাইছি প্রত্যেকটা মালই বিক্রি হয়েছে। আমি এই শোরুমটা দিয়েছিলাম সম্পূর্ণটা শুধু বেডরুম সেট করবো আর কি এই সাইডটার ভিতরে।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, অনেকে বলে যে ভাই খুচরা মাল দেন, বেডরুম সেট দেন না, এই জন্য এটা দেওয়া আর কি, এগুলা করা,
তো যারা চমৎকার চমৎকার বেডরুম প্যাকেজ, জি যারা চমৎকার চমৎকার বেডরুম সেট নিতে যাচ্ছেন অথবা খুচরা প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা এর সাথে আরও কোনো প্রোডাক্ট অ্যাড করে নিতে চাইলে সেটাও কিন্তু নিতে পারবেন।
সেটাও নিতে পারবে। হ্যাঁ,
সোফা নিতে চাইলে সোফা নেবেন, শোকেস নিতে চাইলে শোকেস নেবেন। তো ভিডিও
যার যেটা ভালো লাগে, যে সোফা যেটা যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।